ও আসলেই কে এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী air hostess? Air hostess বা বিমানবালা নিয়ে আমাদের কিন্তু আগ্রহের শেষ নেই। তারা যদি দেখতে আকর্ষণীয় বা মধুর স্বভাবের হয়, তাহলে বিমান ভ্রমণের ক্লান্তি অনেকটাই কমে যায়, তাই না? সাধারণ কেবিন ক্রু মনে হলেও একটা সমীক্ষায় দেখা গিয়েছে এদের অনেকেরই কিন্তু বেশ ভালো ইউনিভার্সিটি ডিগ্রি আছে। আমাদের সাধারণ যাত্রীদের একটা ধারণা আছে উনারা মনে হয় উড়ন্ত প্লেনে আমাদের ওয়েট্রেস বা পরিচারিকা। আসলে কিন্তু তাদের মূল দায়িত্ব হচ্ছে সব যাত্রীরা যাতে নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। অবশ্য আমাদের বিমান বাংলাদেশের ক্ষেত্রে চিত্রটা একটু হতাশাজনক। তাদের অনেককে দেখলে তো বিমানবালা না বলে বিমান খালা বলেই ডাকতে ইচ্ছে করে। ও নো, কারো কারো বয়স তো মনে হয় আমাদের লিজ নেয়া প্লেনগুলোর চাইতেও বেশি। এবার আসুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে সুন্দরী এয়ার হোস্টেস আসলে কে। তার নাম হচ্ছে লিউ মিয়াও মিয়াও। চীনের গুয়াংডং প্রদেশে শেনজেন এয়ারলাইন্স নামে একটি প্রাইভেট এয়ারলাইন আছে। লিউ এখানেই চাকরি করছেন বেশ কয়েক বছর ধরে। কিছুদিন আগে চীনে একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল পৃথিবীর সবচেয়ে পারফেক্ট এয়ার হোস্টেস খুঁজে বের করার জন্য। এটা আসলে মিস ওয়ার্ল্ড বা মিস ইউনিভার্সের মতোই একটা রিয়ালিটি শো ছিল। লিউ এই প্রতিযোগিতাতেই সবাইকে পেছনে ফেলে জিতে নিয়েছেন সেরা বিমানবালার খেতাব। ছোটবেলা থেকেই লিউ এর ইচ্ছে ছিল পাইলট হবার, কিন্তু অঙ্কে খারাপ হবার কারণে তার আর প্লেন চালানো হয়নি। কিন্তু আকাশে ওড়ার স্বপ্ন থেকেই 6 বছর আগে তিনি ঠিক করেন যে এবার তিনি এয়ার হোস্টেস হবেন। এরপর 3 মাসের একটি ট্রেনিং করে তিনি শুরু করেন তার পেশাদার জীবন। বেসিক আদব কায়দা আর নিরাপত্তার বিষয়গুলো জানার পর তিনি বুঝতে পারেন যাত্রীরা আসলে একটু এক্সট্রা ভালো ট্রিটমেন্ট আশা করে, কারণ প্লেনে সাধারণ সার্ভিস তো যে কোনো রোবটও দিতে পারবে। আর এক্ষেত্রে লিউয়ের ট্রাম্প কার্ড হচ্ছে তার মিষ্টি হাসি। যে কোনো কথা বা কাজের বেলায় তার মুখের অমায়িক হাসিটি কখনোই ম্লান হয় না। আর এটা তার জন্য একেবারেই ন্যাচারাল ব্যাপার, কারণ এমনিতেই তিনি তার রিয়েল লাইফে অনেক হাসি খুশি একজন মানুষ। ফলে সাধারণ যাত্রীরা তাকে খুব কাছের মানুষ বলেই মনে করেন। লিউয়ের আরেকটা বড় গুণ হচ্ছে বিভিন্ন খুঁটিনাটি জিনিসের প্রতি তার তুখোর মনোযোগ। আসলে লিউ জানে যে আকাশপথে খুব ছোট একটা ঝামেলা থেকেও অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিমান ভ্রমণ এমনিতেই নিরাপদ হলেও এটাই একমাত্র জার্নি যেখানে যাত্রীদের প্রথমে সতর্ক করে দেয়া হয় যে যে কোনো সময়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। নিজের কাজের প্রতি এতটাই নিবেদিত বলে তার এয়ারলাইন কোম্পানি এবার তাকে প্রমোশন দিয়ে চিফ অ্যাটেন্ডেন্ট করে দিয়েছে। বাহ, এতে তার দায়িত্ব অনেক বেড়ে গেলেও লিউ কিন্তু এটা বেশ উপভোগই করছেন। লিউকে দেখলে হয়তো আমাদের চোখে আসলে বলিউডের নায়িকাদের মতো নাও লাগতে পারে। আসলে সার্ভিস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, ক্লায়েন্টদের প্রতি তাদের আন্তরিকতাই সবচেয়ে বেশি ম্যাটার করে। লিউ তার কাজটা খুব ভালো করে জানেন, সেই সাথে সেটা করেন খুব সততার সাথে। তাকে সবচেয়ে অসাধারণ এয়ার হোস্টেস বলা হয় তার দৈহিক সৌন্দর্যের কারণে নয়, বরং তার মিষ্টি স্বভাব আর দক্ষতার জন্য।
একবার তাদের একটা বেইজিং ফ্লাইট হেভি ট্রাফিকের জন্য উঠতে দেরি করছিল। এতে অনেক যাত্রীরা বেশ রেগে গিয়ে প্লেনের স্টাফদের সাথে রাগারাগি শুরু করে দেয়। কিন্তু লিউ একবারও তার মেজাজ না হারিয়ে তাদের অবস্থাটা যুক্তি দিয়ে বুঝিয়ে বলে। কঠিন সময়ে তার এই শান্ত ব্যবহার দেখে পরে সেই যাত্রীরাই তার কাছে ক্ষমা পর্যন্ত চায়। এই ঘটনা থেকে বোঝা যায় মানুষের আসল সৌন্দর্য তার আচরণে। ট্রু ফ্রেন্ডস, আপনাদেরও কি তাই মনে হয় না? প্লিজ জানিয়ে দিন কমেন্ট করে। কথা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বাই।